Sheikh হাসিনার সমস্ত চিহ্ন কি মুছে দিতে চায় বাংলাদেশ? দেশ ছাড়ার পর হামলা চালানো হয়েছে হাসিনার সম্পত্তিতে। এবার সেই সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে আদালত। হাসিনার সাথে তার ছেলে জয়, মেয়ে পুতুল ও বোন রেহানার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হচ্ছে। এই সমস্ত সম্পত্তির মূল্য প্রায় পাঁচশো সাতাশি কোটি টাকা। পাঁচশো সাতাশি কোটি টাকার সম্পত্তির মধ্যে রয়েছে হাসিনাদের মোট একশো চব্বিশটি ব্যাংকে থাকা পাঁচশো আটাত্তর কোটি টাকা। এর সঙ্গে সুধা সদন সহ আট কোটি পঁচাশি লক্ষ টাকার বাড়ি ও জমি। অন্তর্বর্তী সরকারের দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মনিরুল ইসলাম হাসিনার সম্পত্তি বাজেয়াপ্তের আবেদন করেন। সেই মতো ঢাকা মহানগর দায়রা আদালতের বিচারক এই নির্দেশ দিয়েছেন। sheikh hasina ও শেখ রেহানার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ তুলেছিল অন্তর্বর্তী সরকার। এসব অর্থ যে কোনো মুহূর্তে অভিযুক্তরা হস্তান্তর করতে পারে, সেক্ষেত্রে অনুসন্ধান ব্যাহত হওয়ার সম্ভাবনাই রয়েছে। তাই এই পদক্ষেপ গ্রহণ করছে অন্তর্বর্তী সরকার। এই সমস্ত সম্পত্তি বাজেয়াপ্তের পেছনে আসল কারণ কি? রাজনৈতিক বিশ্লেষকরা জানাচ্ছেন, হাসিনা এবং বঙ্গবন্ধুর স্মৃতি বাংলাদেশ থেকে মুছে দিতে চায় অন্তর্বর্তী সরকার। সাধারণ মানুষের মনে হাসিনার প্রতি বিদ্বেষ তৈরি করার জন্যই অন্তর্বর্তী সরকারের এই কর্মকাণ্ড। আগামী নির্বাচনে হাসিনা যাতে কোনোভাবেই বাংলাদেশে ফিরতে না পারে সেই ব্যবস্থা করে দিচ্ছে বাংলাদেশ প্রশাসন। পাঁচই অগস্ট ক্ষমতাচ্যুত হন হাসিনা। বাংলাদেশ জুড়ে ভাঙা হয় বঙ্গবন্ধুর মূর্তি, কালি লেপে দেওয়া হয় বঙ্গবন্ধুর ছবিতে। একে একে আক্রমণ করা হয় মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িগুলিতে, যেখানে সেনাবাহিনীর গুলিতে নৃশংসভাবে খুন হয়েছিলেন বঙ্গবন্ধুর পরিবার। বিদেশে থাকায় বেঁচে গিয়েছিল হাসিনা এবং রেহানা। বাংলাদেশের মাটিতে হাসিনা এবং রেহানাকে মুছে ফেলতে চায় উগ্রবাদীরা। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ স্বাধীন হওয়ায় যাদের স্বার্থে আঘাত লেগেছে বাংলাদেশে এই ধরনের কর্মকাণ্ডে তারাই এখন উস্কানি দিচ্ছে। এই পুরো চক্রান্তের পেছনে পাকিস্তানের ইন্ধন লক্ষ্য করা যাচ্ছে। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, দেখতে থাকুন Bengal facts.